নেশামুক্ত ত্রিপুরা বানানোর আগেই জুয়াযুক্ত ত্রিপুরা হয়ে উঠেছে বর্তমানে মন্দির নগরী উদয়পুর থেকে। উদয়পুরের শনি পূজা কিংবা যে কোনো কালী পূজা, সব ক্ষেত্রেই জুয়ার আসর প্রয়োজন, কারণ জুয়া থেকে আসে একটা মোটা অঙ্কের টাকা, আর সে টাকাই কয়েকজন মাতব্বর মিলে ভাগাভাগি করে নেন। তবে আজ যে চিত্র দেখাচ্ছি না, যারা এখানে খেলা করছেন বা খেলা দেখার জন্য এসেছেন, তারা কেউই দোষী নয়। আসর বসেছে, তাই সকলেই আগ্রহের সঙ্গে দেখার জন্য গিয়েছে। উদয়পুর শহরে শনি পূজা কিংবা কালী পূজা কিংবা বড় উৎসবের আয়োজন হলেই প্রথমেই ডাক আসে উদয়পুর শহর সংলগ্ন একটি ব্রিজ এলাকার এক জুয়ার ঠেকেদারের কাছে। সেই নাকি ম্যানেজ করে গোটা উদয়পুরের জুয়ার আসর। অনেকেই তাকে বিভিন্ন নামে ডাকেন, কেউই মেয়ের জামাই, কেউই অন্য কিছু নামে তাকে ডাকেন। বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে জুয়ারিরা উদয়পুরে আসতেন এবং এই ব্রিজ সংলগ্ন এলাকার জুয়ার ঠেকেদারের জন্য আজ তারাও আসেন না। গোটা উদয়পুর শহরে জুয়ার ঠেক মানেই ওনার। উদয়পুর চন্দ্রপুর এলাকায় জুয়ার আসর বসেছে এবং এই জুয়ার আসর নিয়ে বিরোধীরা সামাজিক মাধ্যমে নানাভাবে পোস্ট করতে দেখা যায় এবং সরজমিনে যখন সাধারণ মানুষ সেখানে গিয়ে দেখেন, তখন দেখতে পায় লক্ষ লক্ষ টাকার জুয়া খেলা হচ্ছে। আর এই খেলায় মেতেছেন সেই এলাকার সহজ সরল গরিব মানুষজনরা, যাদের লুটে নিচ্ছেন লুটেরা, অর্থাৎ যারা জুয়ার আসর বসিয়েছেন। উদয়পুর শহরে এ ধরনের ঘটনা নতুন নয়, প্রত্যেকটা সময়ে প্রত্যেকটা অনুষ্ঠানে এ ধরনের জুয়ার আসর দেখা যায়। তবে পুলিশ অধিকাংশ সময়ে সাফল্য পায়, কিন্তু বারংবারই ব্যর্থ হয়। তাই এ ধরনের কোনো জুয়ার আসর দেখলে নিজে থেকেই গোপনে ক্যামেরাবন্দি করে পাঠিয়ে দেবেন বিভিন্ন সামাজিক মাধ্যমে কিংবা সংবাদ মাধ্যমে। তাহলে ত্রিপুরাকে নেশামুক্তের পাশাপাশি জুয়ামুক্তও করা যাবে খুব তাড়াতাড়ি।
পুলিশ তার কাছে খবর। মানুষ আইতে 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 আইতে।
200 টাকা আছে একটা, এনো 200 টাকা আছে একটা, স্টার্ট হচ্ছে। বাঙ্গাটা বেটা তো আমার
ওই বুড়াও।